I genuinely appreciate his teaching style. That's why আমি অনেক ভালোভাবে শিখতে পারতেছি। 10 out of 100 obviously.
এটা কি মানে ভালো শেখার জন্য নাকি ফ্রেন্ডলি?
ভালো শেখায় এর জন্য প্লাস ফ্রেন্ডলি এর জন্য।
আর 10 out of 10 ভাইয়া।
ওয়াই? সবাই 10 আউট?
কারণ হচ্ছে গিয়ে ভাইয়া খুব ভালো লোক।
10 out of 10.
10 out of আপনি কত দিবেন স্যার?
10 out of 10.
কত rate?
Sir best, sir best, out of 10 of 10.
কারণ হচ্ছে গিয়ে স্যার আন্তরিক। কোনো কিছুতে যদি আন্তরিকতা থাকে তাহলে সব কিছুই সুন্দর হয়।
আমি আসলে রেটিংটা দিতে পারবো না, তবে যদি বলেন 10 অফ 100।
মেন্টরের কারণে আমি সবাইকে প্রিফার করবো যে এখানে আসো, মানে মেন্টর যদি ভালো হয় তাহলে একজন স্টুডেন্ট অবশ্যই ভালো কিছু শিখতে পারে। ওনার কারণে বলবো যে এখানে আসুক, যে ওনার এখান থেকে শিখুক।
শেষ করে চাকরি ঢুকতে হবে, বিয়ে করতে হবে, বয়স পার হয়ে যাচ্ছে, কোনো কিচ্ছু করার নাই।
ইউরোপিয়ান আইটিতে চলছে ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট কোর্সের ক্লাস। চলুন শুনি আমাদের লার্নারদের এক্সপেরিয়েন্স।
হ্যাঁ, প্রজেক্ট করছি, 4-5টা প্রজেক্ট করা হয়েছে। হ্যাঁ, আমার নিজের কাছে অনেক মনে হইতেছে অনেক উন্নতি হয়েছে আমার নিজের।
হ্যাঁ, আমার নাম ইমতিয়াজ বিন জাহিদ।
আচ্ছা, তো এখানে শিখতে কেমন লাগতেছে?
শিখতে খুবই ভালো লাগতেছে, কারণ আমাদের মেন্টর খুবই ভালো, অনেক ফ্রেন্ডলি ভাইয়া। ওয়েব ডিজাইন শেখার আগ্রহ হয়েছিল কারণ মানে এটার প্রতি একটা ইন্টারেস্ট ছিল, তো ওই ইন্টারেস্ট থেকে হচ্ছে গিয়ে এখানে আসা। উনি অনেক লোক অনেক বেসিক থেকে শিখাইতেছে, তো আমরা বুঝতেছি। প্রজেক্টগুলো করার ফলে হচ্ছে গিয়ে আমরা জিনিসটা অনেক ভালো মতো বুঝতেছি। আর আমাদের ভাই অনেকগুলো প্রজেক্ট করাইছে, প্রায় 3-4টা প্রজেক্টের মতো করাইছে। তো প্রজেক্টগুলো সব উনি ধরে ধরেই করাইছে। তারপর হচ্ছে গিয়ে আমরা প্রজেক্টগুলো করে মানে অনেক হেল্পফুল হয়েছে। যেমন প্রজেক্টগুলো করার ফলে হচ্ছে গিয়ে আমরা অনেক কিছু শিখতে পারতেছি। আর 10 out of 10 ভাইয়া।
ওয়াই? সবাই 10 আউট?
কারণ হচ্ছে গিয়ে ভাইয়া খুব ভালো লোক, অনেক ফ্রেন্ডলি লোক। তো আমরা ওই যে ভাই যেরকম বললো যে আমরা যতই ভাইকে ডিস্টার্ব কর, মানে যতই যা করি ভাই কখনো কোনো কিছু মনে করে না, অনেক ফ্রেন্ডলি একজন পার্সন। তো উনি সবসময় 10 out of 10।
আমার নাম আবু সায়েম, আমি এখানে পলিটেকনিক থেকে আসছি ইন্টার্নি করার জন্য। এখন আমরা আরপিএল পরীক্ষা দেওয়ার জন্য স্যারের সাথে অনেক অ্যাটাচ হয়ে গেছি। স্যার আমাদেরকে মোটামুটি অনেক গাইড দিছে, স্যার আমাদেরকে খুব ভালো গাইড করছে, সেজন্য স্যারকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, এটা অনেকটাই ইমপ্রুভ হয়ে গেছে। আমরা তো আগে এইসব বিষয়ে তেমন অবগত ছিলাম না, এখন তো স্যার আমাদেরকে অনেকটাই মোটিভেট করছে এবং আমরা ভবিষ্যতে আশা করি ভালো একটা পর্যায়ে চলে যেতে পারবো। প্রজেক্ট করলে আসলে যত প্র্যাকটিস করা হয় ততই সব কিছু উন্নত হয়। এখন আমরা প্রজেক্টগুলো যেহেতু অনেকগুলো প্রজেক্ট করে ফেলছি, এখন আমরা যে কোনো প্রজেক্ট হ্যান্ডেল করার মতো ক্ষমতা রাখি। রেটিং দেওয়ার মতো তো বিষয় না এখানে, এটা একটা আন্তরিকতা। যদি রেটিং দেওয়ার কথা বলা হয় তাহলে স্যার 10 out of 10।
এটা হচ্ছে আমাদের ডিজাইনের একটা পার্ট, যেখান থেকে আমাদের ডিজাইনগুলো আসলে আমরা দিন দিন আরও ইমপ্রুভ করছি। আর আমাদের ইনস্ট্রাক্টর হচ্ছে কি, আমাদের মানে এই ডিজাইন সেক্টরে আমরা তো অলরেডি শিখছি এবং এটার পরবর্তী আমরা কিভাবে গাইডলাইনগুলো সেগুলো আমাদের দিচ্ছে, যার ক্ষেত্রে না আমাদের আসলে ভিজুয়ালটা আরও ক্লিয়ার হয়ে যাচ্ছে যে আমরা এটা নিয়ে কীভাবে আগায় যাব স্টেপ বাই স্টেপ।
সো এই ক্ষেত্রে আমাদের অনেক বেশি হেল্প হচ্ছে এবং আমরা জানছি আমরা কি করছি। তার পাশাপাশি হচ্ছে আমরা অনেকগুলো প্রজেক্ট করতে থাকছি ডে বাই ডে, যার জন্য আমাদের নিফগুলো আসলে অনেক স্ট্রং হয়ে যাচ্ছে। 10 out of 10।
Sure, কেন?
কারণ আমাদের মেন্টর আসলে অনেক ভালো। কারণ কি, আমাদের প্রথমত আমাদের যেটা সমস্যা হয় যে আমরা কোনো কিছু একটা শিখতে গেলে না আমাদের বেসিকগুলোতে সমস্যা হয়। সো আমাদের মেন্টর একদম বেসিক লেভেল থেকে আমাদের প্রত্যেকটি স্টুডেন্টের যার যেখানে প্রবলেম হয় সে বেসিকগুলো ধরে ধরে শেখায়। প্লাস হচ্ছে আমরা কিভাবে কি কোথায় কি করব বা কোথাও একটা আটকে গেলে সেই জিনিসটা বারবার সে রিপিট করে শেখায়। এই ক্ষেত্রে আমাদের ইনস্ট্রাক্টর আসলে অনেক হেল্পফুল এবং অনেক ফ্র্যাঙ্কলি সে, সেই জন্য আসলেই 10 অফ 10। আর রেটিংও দেওয়া যাবে না আসলে, রেটিংয়ের ঊর্ধ্বে।
আমার নাম সুদীপ্ত রায় অনিক। আমি এখানে ওয়েব ডিজাইন লেভেল 3 শিখছি। আর জার্নি বলতে গেলে কি বলবো ভাই, বাংলা আলাপ একটাই, কোনো কথা নাই। শেষ করে চাকরি ঢুকতে হবে, বিয়ে করতে হবে, বয়স পার হয়ে যাচ্ছে, কোনো কিচ্ছু করার নাই। ম্যাক্সিমাম অন্যান্য জায়গায় দেখেছি যে তারা আমাদেরকে জাস্ট শুধু শেখায়, বাট আমাদের টোটাল প্রপার গাইডলাইনটা তারা দেয় না যে এটার পর কীভাবে কী করবো বা কোথায় আমরা জব পাবো বা কীভাবে কী হবে আমাদের। বাট আমাদের ট্রেনার এটা আমাদের টোটালি শিখিয়েছে। 10 আউট অফ 10 বলতে গেলে ভাই আমাদের সাথে ফ্রেন্ডলি ওয়েতে মিশে, অ্যান্ড ভাইয়াকে আমরা এত পরিমাণে জ্বালাই যে তারপরেও ভাইয়া কখনো রাগ করে না।
স্কিল ডেভেলপ করার জন্য, প্লাস হচ্ছে একটা জব অপরচুনিটি ক্রিয়েট করার জন্য। ভাইয়া অনেক ভালো করে বোঝায়। আর হচ্ছে আগে আমি এর আগে একটা কোর্স করছিলাম, তো ওইখানে অর্ধেক করে আমি চলে আসি, মানে আমি বুঝতে পারতেছিলাম না, কিন্তু ওনার বোঝানোর ক্যাটাগরিটা অনেক হাই লেভেল।
অনেক হাই লেভেলে।
হ্যাঁ,
সো আপনারা তো প্রজেক্ট করছেন, সবাই বললো প্রজেক্ট করার ফলে আপনার পার্সোনালি কি বেনিফিট হয়েছে?
আলহামদুলিল্লাহ আগের থেকে খুব ভালো বুঝি, মানে করতে পারি। স্যার হচ্ছে অনেক বেসিক থেকে বোঝায়, কেউ যদি শিখতে চায় খুব ইজিলি শিখতে পারবে অ্যান্ড তার স্কিল ভালোভাবে ডেভেলপ করতে পারবে।
আচ্ছা, 10 আউট অফ আপনি কত দিবেন স্যারকে রেটিং?
10 out of 10।
আমার নাম আরাফাত মোহাম্মদ আরাফাত ভুইয়া, আমি ব্রাহ্মণবাড়িয়া পলিটেকনিকের একজন স্টুডেন্ট। আমার সাধারণত কম্পিউটার সেক্টরে আসা দ্রুত স্কিল ডেভেলপ করার জন্য, কারণ আমার 2019 সালে আমার বাবা মারা যায়। তারপর থেকে আমার ইচ্ছা যে দ্রুত কীভাবে কম্পিউটার স্কিল ডেভেলপের মাধ্যমে, স্কিলের মাধ্যমে নিজেকে ডেভেলপ করা যায়, এই আর কি।
বা প্রজেক্টগুলো
স্যার আমাদেরকে সর্বত্র হেল্প করছে। আমরা সাধারণত পলিটেকনিক স্টুডেন্ট যেহেতু আমরা আগে HTML CSS জানতাম, কিন্তু এগুলা দিয়ে প্রজেক্ট বানানো আমাদের পক্ষে টাফ ছিল। আমরা এই বিষয়টি মানে আমরা ল্যাক করতাম আর কি, ভয় পেতাম। তো স্যার আমাদেরকে এই ভয়টা কাটানোর জন্য সব কিছু করে যাচ্ছে। এই পর্যন্ত প্রায় HTML CSS bootstrap আর জাভাস্ক্রিপ্টের মাধ্যমে 5টা আমরা প্রজেক্ট করেছি আর কি।
স্যারকে আউট অফ 10 কত রেট করবেন?
Sir best, sir best, out of 10 of 10।
Right, Okay, thank you.
G.
আমার নাম ফারজানা ইসলাম পুতুল। আমি ওয়েব ডিজাইনিং শিখতেছি। এটা দিয়ে আমরা ফ্রিল্যান্সিং করতে পারবো। ঘরে বসে ইনকাম করার একটা সোর্স থাকবে। নর্মালি আমরা মেয়েরা বেশিরভাগ টাইমে ঘরে বসে আমাদের আদার্স হাউস ওয়াইফ যেটাকে বলে, আমরা হাউস ওয়াইফ গৃহিণীর কাজই করি। তো ফ্রিল্যান্সিং, আমরা যদি ফ্রিল্যান্সিং করি আমরা ঘরে বসে মেয়েরা ইনকাম করতে পারবো। আমি শিখতে আসছি, এটা দেখে যদি কেউ ইন্সপায়ার্ড হয় তাহলে আরও মেয়েরা আগ্রহী হবে এর জন্য। এই তো।
আর এই লার্নিং জার্নিটা কেমন যাচ্ছে, বা হচ্ছে মেন্টর বা আমাদের এনভায়রনমেন্ট ওভারঅল শিখতে কেমন লাগছে?
বেসিক্যালি আমাদের মেন্টর অনেক বেশি ফ্রেন্ডলি, সে আমাদের একদম বেসিক থেকে শেখায়। That's why আমরা মানে একদম বেসিক থেকে আমার মানে শিখতে পারতেছি আমি খুব ভালোভাবে, ইজিলি সে প্রত্যেকটা স্টেপ আমাদের শিখায় দেয়। I genuinely appreciate his teaching style, that's why আমি অনেক ভালোভাবে শিখতে পারতেছি। জি,
এখন পর্যন্ত কয়টা প্রজেক্ট করছেন এবং প্রজেক্টগুলো করে আপনার কি ডেভেলপ হয়েছে,
আমার প্রজেক্ট 4 থেকে 5টা প্রজেক্ট আমরা কমপ্লিট করছি। আমাদের এক্সামের প্রিপারেশনও নিচ্ছি আমরা। তো প্রজেক্ট করার কারণে আমাদের ওয়েব ডেভেলপমেন্টের স্কিল বাড়তেছে।
আপনার ধরনটা কেমন ভাই?
তার শেখানোর ধরনটা অনেক বেশি ভালো, বেসিক থেকে শেখায়, প্রত্যেকটা স্টেপ অনেক ইজি ওয়েতে আমাদের শেখায়। আমরা তার পেশেন্ট লেভেলটা অনেক ভালো, তাকে আমরা যতই ডিস্টার্ব করি বা ইয়ে করি সে প্রচুর শান্তভাবে সব কিছু হ্যান্ডেল করে। 10 out of 100 obviously.
আচ্ছা, এটা কি মানে ভালো শিখে এই জন্য নাকি ফ্রেন্ডলি এই জন্য?
ভালো শেখায় এজন্য, প্লাস ফ্রেন্ডলি এজন্য।
না, আমি আসলে ভয় পাই না, তবে আসছি এখানে শেখার জন্যে। হ্যাঁ, ফ্রেন্ড রিকমেন্ড করছিল, আসছিলাম। কিন্তু এখানে আসার পরে যা বুঝতেছি যে অনেক কিছু শেখা যাবে। আমাদের স্যার অনেক ভালোভাবে ইনস্ট্রাকশন দিতেছে এটাতে কি করা যাবে কি না। আমি আসলে আগে জানতাম না আসলে কি বা কি, কিন্তু এখানে স্যারের ইনস্ট্রাকশন নিয়ে আসলে খুবই ভালোভাবে জানতেছি যে কি করা যাবে, এটা ভবিষ্যৎটা কি। 4-5টা প্রজেক্ট অলরেডি শেষ। হ্যাঁ, প্রজেক্টগুলো করাতে উপকার হচ্ছে গিয়া অনেক প্রবলেম আসছে সামনে। হ্যাঁ, এগুলো তো সমাধান করা আগে যেটা বুঝতাম না, আমি টোটালি বুঝতাম না, এখন প্রজেক্টগুলো করাতে এক্সপিরিয়েন্স হয়েছে। নতুন কোনো প্রজেক্ট যদি আসে অবশ্যই সমাধান করতে পারবো আর কি। কারণ হচ্ছে গিয়ে স্যার আন্তরিক। কোনো কিছুতে যদি আন্তরিকতা থাকে তাহলে সব কিছুই সুন্দর হয়, ঠিক আছে? সুপার আন্তরিক স্যার, সেই জন্য অবশ্যই 10।
হ্যাঁ, আমার নাম হচ্ছে পূর্ণিমা সুলতানা। আমার ওয়েব ডিজাইন কেন ভালো লাগে এটা হচ্ছে আমি মেনলি হচ্ছে ডিপ্লোমা স্টুডেন্ট। ফার্স্ট সেমিস্টার থেকে দেখছিলাম যখন বড় ভাইরা আসছিল, বড় আপুরা আসছিল, যে বলছিল যে তোমরা কিসের উপরে স্কিল ডেভেলপমেন্ট করবে, তখন ওনারা অনেকে ওয়েব ডেভেলপমেন্টকে অনেক বেশি প্রেফার করছে যে এটার উপরে তোমরা অনেক ভালো কিছু করতে পারবে, তার ইস্যুতে এখানে আসা।
ওকে, সো এখানে আসার পর শিখতে কেমন লাগতেছে বা লার্নিং জার্নিটা কেমন হচ্ছে?
হ্যাঁ, আমার অনেক বেশি ভালো লাগতেছে ভাইয়ের কাছে শিখে। ভাইয়া একদম বেসিক থেকে সব কিছু শিখায়। আমি এখন তো যেহেতু ডিজাইনে আছি, পরবর্তীতে ডেভেলপমেন্ট পার্টটা কমপ্লিট করব, তারপরে ভালো কোনো আইটিতে জব করার ইচ্ছা আছে। যেহেতু আপনাদের ইউরোপিয়ান IT আছে, ওইটাতেই জব করার ইচ্ছা আছে।
এখন পর্যন্ত 4 থেকে 5টার মতো প্রজেক্ট করছি এখানে। আগে কি ছিল, প্রজেক্ট করার সময় মানে ডেমোটা দেখার পর আমি বুঝতেছিলাম না কিভাবে কোডটা করব, কিভাবে করব না। এখন ডেমো দেখলে আমি বুঝতে পারি যে কিভাবে কোডটা করা লাগে, কিভাবে কোড করলে আমি যে এরকম ডেমোটা পাবো, এরকম একটা ভালো ইয়ে পাইছি আমি এখানে। হ্যাঁ, ভাইয়া শেখানোর ধরন অনেক ভালো, উনি একদম ভালোভাবে বুঝায়। হ্যাঁ, উনি অবশ্যই যখন ভাই জিজ্ঞেস করি ভাই এখানে একটু সমস্যা হইতেছে, উনি নিজে দেখাই দেয় ভালোভাবে। কজ হচ্ছে উনি অনেক ফ্রেন্ডলি, মানে কোনো কিছু জিজ্ঞেস করলে অনেক ইয়ে আছে মেন্টর থাকে না যে রেগে যায় কেন জিজ্ঞেস করবা, উনি হচ্ছে গিয়ে মানে ওনার মতো বুঝাই দেয়, আমরা বুঝি এরকম। মেন্টরের কারণে আমি সবাইকে প্রিফার করবো যে এখানে আসো, মানে মেন্টর যদি ভালো হয় তাহলে একজন স্টুডেন্ট অবশ্যই ভালো কিছু শিখতে পারে। এই জন্য আমি ওনাকে এসব ওনার কারণে বলবো যে এখানে আসুক, যে ওনার এখান থেকে শিখুক।
আসসালামু আলাইকুম, আমার নাম তানভীর হোসেন অনি। আমি লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ডিপ্লোমা শেষ করে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের জন্য ইউরোপিয়ান আইটিতে আসছি। ওখানে রিয়েক্টের উপর আমি আপাতত ফ্রন্ট এন্ডের ইয়েটা অ্যাটাচমেন্টটা বেছে নিয়েছি। এখন মূলত আমরা তো ডিপ্লোমাতে HTML CSS করছি, কিন্তু কোনো প্রজেক্ট করিনি। এক্ষেত্রে প্রজেক্ট মানে ওই ইয়েটা করার সময় মানে HTML CSS শিখছি, কিন্তু অত এখন মনে ছিল না। এজন্য আপাতত বেসিকটা ক্লিয়ার করার জন্য ইউরোপিয়ান আইটির NSDর আন্ডারে আপনার asset project web design level 3টা ওটাতে আমি জয়েন করছি। এখন HTML CSS দিয়ে আমি অনেকটা প্রজেক্ট করতে পারতেছি, বুটস্ট্র্যাপটাও শিখছি, জাভা স্ক্রিপ্টও আপাতত বেসিকটা ক্লিয়ার করতেছি। হ্যাঁ, অনেকটা ভালো হেল্প করছে, যেমন ভাইয়া অনেকটা হেল্পফুল, অনেক সুন্দর করে এক্সপ্লেন করে, প্রত্যেকটা বিষয়ে ধরে ধরে এক্সপ্লেন করে। তারপরে আপনার আমরা কোনো বিষয় না জানলে বলছে ওনাকে পার্সোনালি কন্ট্যাক্ট করতে, এই জন্য আমি অনেক কন্ট্যাক্ট করছি, কন্ট্যাক্টে অনেক হেল্প পাইছি। মানে অনেকটা একবারে প্রত্যেকটা বিষয়ে উনি এক্সপ্লেন করে দেয় সুন্দর করে। হ্যাঁ, অনেকটা আমার এই ফিউচারের জন্য ভালো হয়, কারণ আমি আপাতত ফ্রন্ট এন্ডটা শিখবো, শেখার পর ফ্রন্ট এন্ডের পর আপনার যেহেতু রিয়েক্ট শিখতেছি, রিয়েক্টের ফ্রন্ট এন্ডটা শেষ করে তারপর আমি আবার ব্যাক এন্ডে কাজ করবো ইনশাল্লাহ। ফুল স্ট্যাক ডেভেলপার হবে একসময় ইনশাল্লাহ। আমি আসলে রেটিংটা দিতে পারবো না, তবে যদি বলেন 10 of 100।
ওয়েব ডিজাইন একে তো এটা ফ্রিল্যান্সিংয়ের অন্তর্ভুক্ত, আর ওয়েব ডিজাইনটা শেখার আগে একটা ভুল ধারণা ছিল এরকম অনেক কঠিন হবে বা পারবো না। কিন্তু আমাদের যে মেন্টর তামিম ভাই, উনি খুব ভালোভাবে মাশাআল্লাহ শেখায়, বেসিক ধরে ধরে শেখায়। তা এখন করতে ভালো লাগে, মজা লাগে। যখন এটা পর এটা আসতেছে বা ওইটা পর ওইটা আসতেছে, করতে ভালো লাগে, করতে মজা লাগে। আর তামিম স্যার খুব ভালো একজন মেন্টর, ওনাকে প্রশ্ন করলে উনি রেগে যায় না। আছে না অনেকে মেন্টর যে তোমার একবার দুইবার বুঝাইলাম তা বুঝলো না, উনি ওইভাবে বকা দেয় না। উনি স্যার হিসাবে, টিচার হিসাবে ভালো, খুব কোঅপারেটিভ, ফ্রেন্ডলি আমাদের সাথে। প্রজেক্ট তো স্যার এ পর্যন্ত অনেকগুলো করাইছে, কিন্তু আমি করছি স্যার মনে হয় 4টা না 5টা প্রজেক্ট করাইছে। তা আমি পুরোপুরিভাবে কমপ্লিট করছি একটা, আর বাকিগুলা একটু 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 প্র্যাকটিস করছি, তো ওইভাবে এখন মনে নেই। হ্যাঁ, আমাকে আরও তো ক্লাস অনেকগুলো বাকি আছে, আরও মনে হয় আমাদের 22-23টা ক্লাস বাকি আছে। তো স্যারও বলছে ঠিক আছে সমস্যা নাই, তোমাদেরকে এই কোর্সের বাইরে গিয়েও কিছু শেখানোর চেষ্টা করব এবং সাথে সাথে তোমাদেরকে ফ্রিল্যান্সিংয়ে কীভাবে কাজ পেতে হয়, ফাইবার, আপওয়ার্ক, ওইটা অ্যাকাউন্ট কীভাবে করতে হয়, এগুলো আস্তে আস্তে দেখাবো, শিখাবো, তো টেনশনের কিছু নেই। তো তামিম স্যার কথা কাজে মিল আছে, উনি মাশাল্লাহ ভালো মেন্টর, ভালো পড়ায়। ইউরোপিয়ান আইটিতে শুধুমাত্র একটা IT institute না, এটা হচ্ছে একটা সফটওয়্যার কোম্পানি বা সফটওয়্যার ফার্মও বলতে পারি। এখানে ফ্রিল্যান্সিং শেখানো হয়, আবার ওদিকে সফটওয়্যার ডেভেলপমেন্ট, তারপরে সফটওয়্যারের নতুন নতুন সফটওয়্যার তৈরি করা, বায়ারদের কাছে কাজ নেওয়া। এটা ইউরোপিয়ান IT একটা পূর্ণাঙ্গ প্রতিষ্ঠান, যেখানে মানে ফ্রিল্যান্সিংও মানুষ শিখতে পারবে, কাজও করতে পারবে, আবার এখানে কেউ সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসাবে বা নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার হিসেবে তার ক্যারিয়ার তৈরি করতে পারবে। তো আমারও ইচ্ছা আছে ওয়েব ডিজাইনটা শেষ করার পরে ডেভেলপমেন্টটা শেখার, আর পাশাপাশি আমি তো কম্পিউটার ইঞ্জিনিয়ারিং শেষ করার পর ইন্টার্নি করি নাই, তো ইচ্ছা আছে যদি এখানে ইন্টার্নির অপরচুনিটি হয় বা আরও যে একটা দু একটা কোর্স আছে ওখান থেকে আমার শিখার ইচ্ছা আছে আর কি।